এবার বাংলাদেশের ভিভিআইপির এক নাতি পুলিশকে বেধড়ক পিটিয়েছেন।
দেখেছেন মনে হয়। তাহলে যদি একজন পুলিশের এরকম ঊর্ধ্বতন কর্মকর্তারে যদি এইভাবে পিটিয়ে মারার অভিযোগ থাকে।
রাষ্ট্রপতির দুই পয়সা দাম নাই, দুই পয়সা দাম নাই রাষ্ট্রপতির।
আমরা আবার যেসব জায়গায় কিছু কিছু গ্যাপ হয়ে গেছিল কিছু কিছু জায়গায় ফিল আপ করছি। সেনাবাহিনী যখন পরিস্থিতি অশান্ত হয় তখনই সেনাবাহিনীর দরকার।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বর্তমানে কিন্তু একটি ঘটনা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়ে পড়েছে, সেটি হলো রাষ্ট্রপতির নাতি নাকি একজন পুলিশকে পিটিয়েছে বেধর। দর্শক শ্রোতা, যেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়ে পড়েছে, আসলে ঘটনাটা কি হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং এই দিকে রেগে গেলেন প্রধানমন্ত্রী এবং অবশেষে কি হতে যাচ্ছে এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনে সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি ঘটেছিল সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
এবার বাংলাদেশের ভিভিআইপির এক নাতি পুলিশকে বেধড়ক পিটিয়েছেন, মারপিট করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের গণমাধ্যমগুলো সেই ভিআইপির নাম এবং তার নাতির নামটি পর্যন্ত ছাপানোর লেখার দুঃসাহস দেখাচ্ছেন না, সাহস দেখাতে পারছেন না। ঘটনাটি ঘটেছে খোদ কূটনীতিক এলাকা বাংলাদেশের রাজধানীর ঢাকার, যেটা বলা হয় বনানী এবং গুলশান, সেই গুলশানের নব্বই নম্বর সড়কে। ঘটনাটি যদি আমি একটু আপনাদের পড়ে শোনাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে সাতই মে আনুমানিক রাত আটটা, ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়ক, United National High Commissioner for Refugee এর অফিসের সামনে। এই সড়কেই নেদারল্যান্ড এম্বাসি, নেদারল্যান্ড সরকারের দূতাবাস। এখানেই এটি প্রাইভেট কারে চার পাঁচজন যাত্রী ছিলেন, তারা বেপরোয়াভাবে চালিয়ে আসছিলেন প্রাইভেট কারটি, আর অপর দিক থেকে একটি মোটর সাইকেল আসছিলেন। তো মোটর সাইকেলটি স্বভাবতই নিয়ম মেনেই নিয়ম মেনে আইনগতভাবে যে গতি রাখা দরকার সেই গতিতেই তারা চালাচ্ছিল মোটরসাইকেলটি। তো অপর দিক থেকে আসা সেই চার পাঁচ জনের প্রাইভেট কারটি ধাক্কা দেয় সেই বাইকে, মুখোমুখি সংঘর্ষ হয়। এক পর্যায়ে মোটরসাইকেলের সামনের চাকাটি দুমড়ে মুচড়ে ভেঙে তছনছ হয়ে যায়। তো যাই হোক, সেখানে একটি পরিস্থিতি তৈরি হয়। সেই প্রাইভেট কারে থাকা চার পাঁচজন মোটরসাইকেলওয়ালাকে ব্যাপক গালিগালাজ, ধমক, রাগ ইত্যাদি নানাভাবে হুমকি। তো পাশেই দায়িত্বরত পুলিশ যারা, তারা আসছেন, তারা এসে বলছেন যে আপনারা এখান থেকে সরে যান, কারণ আপনাদের কারণে রাস্তায় অলরেডি যানজট সৃষ্টি হয়েছে। এটা বলার কারণেই ওই প্রাইভেট কারে থাকা ড্রাইভার সহ যে চার পাঁচজন, তারা ওই পুলিশ সদস্যের উপরেই চড়াও হন এবং এক পর্যায়ে তিনি তার পরিচয় দেন, অর্থাৎ প্রাইভেট কারের যে চালক পরিচয় দিয়ে সেই পুলিশকেই বেধড়ক পিটানো শুরু করেন।
তো পুলিশের সেই সদস্যটি বেচারা উপায়ান্তর না দেখে নেদারল্যান্ড দূতাবাসের দিকে দৌড় মারেন এবং দূতাবাসের ভিতরে আশ্রয় লাভ করেন বা জীবন বাঁচার জন্য দৌড় মারেন। তো এই হচ্ছে অবস্থা। তারপরে পরে অনেক ঘটনা ঘটেছে, সেখানে আরো অতিরিক্ত পুলিশ আসছে, গুলশান থানার পুলিশ আসছে, এসে যাই হোক পরিস্থিতি মোটামুটি প্রায় ঘন্টাখানেক পরে তারা নিয়ন্ত্রণে এনে সেই দুইজন যারা ড্রাইভিং সিটে ছিলেন প্রাইভেট কারের আরেকজন, তাদেরকে পুলিশের সদস্যরা সুন্দরভাবে সেখান থেকে নিরাপদে নিয়ে যান। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে প্রাইভেট কার, ওই প্রাইভেট কারে যারা ছিল তারা বাংলাদেশের টপ ভিভিআইপিদের ভিআইপি ভিভিআইপির নাতি। এখন দুঃখজনক হলো যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পিটালো, মেরে অবস্থা নাস্তানাবুদ করে দেওয়ার পরেও তাদের নামটা পর্যন্ত কোনো গণমাধ্যমে আসলো না। কি দুঃখজনক ব্যাপার, চিন্তা করেন। পুলিশের কেউ নামটা নেওয়ার দুঃসাহস দেখাচ্ছেন না। ফোন করলে, সাংবাদিকরা ফোন করলে বলে এ বিষয়ে মন্তব্য করতে রাজি নয়। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা বন্ধুগণ। মানে ভিআইপিরা সাত খুন করলেও মাফ, আর আমি আপনি সাধারণ জনগণ পেটের দায়ে আপনি একটি সামান্য অপরাধ করবেন, যদিও সব অপরাধই অপরাধ, আমি বলছি না যে কোনো অপরাধ জাস্টিফাইবল, বাট আপনার অবস্থা আর ঠিক নেই। কিন্তু তারা ওই যে বললাম সাত খুন করলেও মাফ পেয়ে যায়। এই হচ্ছে ভিআইপিদের বাংলাদেশ। এটা সাধারণ জনগণ কিংবা আমার আপনার বাংলাদেশ আজকে নেই। বাস্তব একটি ঘটনা বললাম, তাও এই ঘটনাটি বাংলাদেশের একটি মাত্র জাতীয় দৈনিক মানব জমিন পত্রিকায় আসছে, তারাও নাম উল্লেখ করতে পারেন নাই, অন্যান্য গণমাধ্যম তো ছাপাই নাই। কি একটা অবস্থা বাংলাদেশের গণমাধ্যমে, চিন্তা করে দেখুন।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের প্রেসিডেন্টের নাতি একটি অঘটন ঘটিয়েছে। অঘটনটি হলো, তার হাতে পুলিশ প্রহৃত হয়েছে। পুলিশ প্রহৃত হওয়ার পরে এই খবরটি গত সাত তারিখে, সাতই মে দু হাজার চব্বিশ তারিখে ঘটনাটি ঘটলেও বাংলাদেশের কোনো মিডিয়াতে এই সংবাদটি প্রকাশিত হয়নি এবং এটার ব্যাপারে কোনো মামলাও গুলশান থানায় হয়নি। ঘটনাটি ঘটেছে ঢাকার গুলশানের আপনার নব্বই নম্বর রোডে, যেখানে আপনার নেদারল্যান্ডসের এমবিসি আছে, এবং ওই একই সড়ক থেকে আপনার পূর্ব দিকে যেতে গেলে যে মিশর দূতাবাস, মিশর দূতাবাসের কাছাকাছি ঘটনাটি ঘটেছে। এবং মিশর দূতাবাসের নিরাপত্তা দায়িত্বে পুলিশের একজন সদস্য মুরসালিন, তাকে পিটিয়েছে প্রেসিডেন্টের নাতি। তো প্রেসিডেন্টের নাতি তাকে কেন পেটালো? যে ওই ছিয়াশি নম্বর রোড থেকে আপনার নব্বই নম্বর রোডে উঠতে যাওয়ার সময় মানে আপনার প্রেসিডেন্টের নাতির গাড়িটি আপনার আসছিল, অপরদিক থেকে ছিয়াশি নম্বর রোড থেকে একটি বাইসাইকেল চালিয়ে আরেকজন ভদ্রলোক তিনি নব্বই নম্বর রোডে উঠছিলেন। তো যাই হোক, বাইসাইকেলের সাথে আপনার প্রাইভেট কারের সংঘর্ষ হয় এবং প্রাইভেট প্রাইভেট কারের ধাক্কায় বাইসাইকেলটি কিছুটা ক্ষতি হয়। এই পরিপ্রেক্ষিতে আপনার ওই মিশর দূতাবাসের যে নিরাপত্তার দায়িত্বে মানে পুলিশের সদস্য কনস্টেবল মোরসালিন, তিনি ওখানে যখন দেখে রাস্তায় জটলা হয়ে গেছে, তখন এই জটলা কমানোর জন্য অথবা এখান থেকে সরে যাওয়ার জন্য মানে তিনি তাদেরকে বলেন। তিনি তো আর জানতেন না যে গাড়ির আরোহী যিনি তিনি প্রেসিডেন্টের নাতি। তো জানলে কি আর এই মানে তিনি আর সাহস করে আসতেন যেখানে বাংলাদেশের কোনো পত্র পত্রিকা এই ঘটনাটি ছাপতে সাহস পেল না, প্রেসিডেন্টের নাম উচ্চারণ করতে পারলো না। শুধুমাত্র একটি পত্রিকা দৈনিক মানব জমিনে এগারো তারিখে এগারোই মেতে শুধু একটি সংবাদ ছেপেছে, বলেছে এক ভিআইপি ভিভিআইপির নাতির কাণ্ড। তো এই সংবাদটি প্রকাশিত হওয়ার পরে তখন আমি চিন্তা করলাম যে ভিভিআইপি তো আসলে দেশে দুজন, একজন প্রেসিডেন্ট, একজন হচ্ছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাতি তো এই বয়সে কারোর হওয়ার কথা না। তো তখন স্বাভাবিকভাবেই আপনার চিন্তাটা ঘুরে গেল, তাহলে কি প্রেসিডেন্টের নাতি কিনা। এবং পরবর্তীতে যেটা নিশ্চিত হয়ে গেল আসলে প্রেসিডেন্টের নাতি ঘটনাটি ঘটিয়েছে। যা হোক, ঘটনা ঘটার পরে আপনার পুলিশের লোকেরা এসে আপনার ঘটনাটি আপনার যেটাকে বলে আপনার পত্রিকা এসেছে মিটমাট করে দেয়। আসলে পুলিশের লোকের গায়ে হাত তুললে মানে এবং যেটা রিপোর্ট এসেছে তার যে পুলিশের যে ড্রেস, তার সেই পুলিশের পোশাক ছিঁড়েও ফেলে, হ্যাঁ, তাকে আহত করার এক পর্যায়ে। তো এই পরিস্থিতিটা আসলে মানে সরকারি কর্তব্যে দায়িত্ব থাকার একজন পুলিশ কনস্টেবলকে ফিজিক্যালি অ্যাসাল্ট করা, এটা নিশ্চয়ই একটা অপরাধের কাজ। যারা আমরা বিএনপি করি, লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে গত পনেরো বছরে এই সরকারের পুলিশ বাহিনী যতগুলো মামলা করেছে, প্রায় মামলাগুলোতে একটি অন্যতম ধারা আছে যে সরকারি কাজে আইন প্রয়োগকারী সংস্থাকে বাধা দেয়া। অর্থাৎ পুলিশ মানে তার দায়িত্ব পালন করছিল, বিএনপির অ্যাক্টিভিস্টরা মিটিং মিছিল করার নামে পুলিশের মানে কর্তব্য কাজে বাধা দিয়েছে। এটা একটা মামলার ধারা। এখন এই যে লক্ষ লক্ষ মানে আপনার বিরোধী দলের কর্মী পুলিশের কর্তব্য কাজে বাধা দেওয়ার অভিযোগে আপনার মামলার শিকার হচ্ছেন, এবং অনেকে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র সংগঠনের বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের সাবেক নেতা তারা ইতিমধ্যে কিন্তু আপনার সাজা প্রাপ্ত হয়েছেন সেই সমস্ত মামলায় এবং তারা কারারুদ্ধ হয়েছেন। এখন প্রেসিডেন্টের নাতি যখন পুলিশ পেটায় অথবা পুলিশের পোশাক ছিঁড়ে ফেলে, হম লাথি মারতে মারতে যখন আপনার মানে ধাওয়া করে, তখন সেটা মানে অপরাধের কোন ধারার মধ্যে পড়ে এটা অবশ্য আমার জানা নেই। কিন্তু এই ব্যাপারে গুলশান থানায় কোনো মামলা হয়নি। ঘটনার পরে আপনার অতিরিক্ত দুটো গাড়ি এসেছে, তারা এসে প্রেসিডেন্ট পুত্রকে আপনার মানে নিয়ে চলে যায় এবং মানে আপনার দরিদ্র কনস্টেবল মোরসালিন তিনিও মানে মারঠার খেয়ে তিনিও পরিচয় যখন জানলেন তিনিও সরে পড়েন। এরপর থেকে নাকি তিনি আর মিশর দূতাবাসে ডিউটি পালন করছেন না, হয়তো আহত হয়েছেন, চিকিৎসা নিচ্ছেন, যাই হোক না কেন। আমার কথা হচ্ছে যে দেশে প্রেসিডেন্টের নাম উচ্চারণ করার আগে মানে অফিসিয়ালি বলা হয় মহামান্য রাষ্ট্রপতি। মহামান্য মানে যিনি সবার কাছে মান, তার পদ হচ্ছে সবার কাছে মান্যের জায়গা। তো মহামান্যের নাতি যদি এরকম ঘটনা ঘটান এবং সেটা যদি কোনো মানে বিচারের আওতায় না আসে, একটা মামলা না হয় এবং ওই পুলিশ কনস্টেবল যদি বিচার না পান, অথবা সেই দরিদ্র বাইসাইকেল চালক যার বাইসাইকেলটি আপনার হয়ে গেল মানে ক্ষতিগ্রস্ত হলো, ক্ষতিপূরণ দেওয়া তো বড় কথা না। বড় কথা হচ্ছে যে কর্তব্যরত জায়গায় থেকে একজন পুলিশ কনস্টেবল আপনার প্রহারের শিকার হয়েছেন, তিনি তো একটি মানে বিদেশি দূতাবাসের নিরাপত্তার দায়িত্ব
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ কবিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।